আসসালামু আলাইকুম। সবার অতি পরিচিত গ্রাম অঞ্চলে এরকম যত্নবিহীন চাষ হয়ে থাকে ঝিঙা সবজি, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে লুফা অ্যাকিউটাঙ্গুলা। ঝিঙে সাধারণত তরকারি ভাজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। লতানো গাছ, তাই মাচা বা ঝাঁপিতে হওয়া অত্যন্ত কম খরচে উৎপন্ন করা সবজি হচ্ছে ঝিঙে। স্বাদে হালকা, মিষ্টি, নরম ও পানিযুক্ত সবজি। 100 গ্রাম ঝিঙেতে থাকে প্রায় 20 গ্রাম ক্যালোরি, থাকে ভিটামিন সি এবং এ, খনিজ, পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে ঝিঙে সবজি। আঁশ বা ফাইবারযুক্ত, তাই সহজে হজম হয়। যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য বেশ উপকারী হচ্ছে এই সবজি ঝিঙে। কোলেস্টেরল ফ্রি, তবে হালকা ফ্যাটযুক্ত। এটি সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। তাছাড়া ওজনকমাতেও বেশ সহায়ক হিসেবে কাজ করে ঝিঙে সবজি। এই সবজি সাধারণত পুকুর পাড়, বাড়ির আঙিনায়, ক্ষেতের আইলে অথবা যে কোনো ফাঁকা জমিতে সহজে চাষ করা যায়। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।